কাটে দিম কাটে দিম। বুক বুক। কি হয়েছে?
কে তুমি?
কি হয়েছে?
আমার সম্মান চাই।
আমার তোর দাড়ি ছিল সাল পাপড়ি কিনা খা। বাবু বিয়ে ঘেরেছে, বিয়ে।
এই শোনো ঋষি, কেন বা তুমি আমার এই পথ আটক করেছো?
হ্যাঁ
কেন আটক করেছি চন্দ্রধর?
হ্যাঁ হ্যাঁ
দেবী দেবী কিঙ্কর কিঙ্করি তোমার পুত্রের বিবাহে নিমন্ত্রণ করেছ, কিন্তু আমাকে তুচ্ছ মনে করে আমার এই হরিপরণ দিয়ে নিয়ে যা।
অবশ্যই নিয়ে যাচ্ছে, তার পূর্বে তোমার অসুবিধা কি?
অসুবিধে, তাই আমি চাই আমার সম্মান হিরণীর পান গোয়া। চন্দ্রধর,
হিরণ্যের মান আমি তোমায় দিতে পারি না। যদি মান তুমি চাও, মান আমি তোমায় দিতে পারি। হিরণ্যের মান আমি কখনো তোমার হস্ত তুলে দিতে পারি না।
চন্দ্রধর, যতক্ষণ পর্যন্ত
কপিয়ে ফেল দিব, একটা কপিয়ে ফেল দিব।
না পাই আমি আমার সম্মান হিরণীর পান গোয়া, পারবে না তোর পুত্রের বিবাহ নিয়ে যেতে।
কোথায় বিলম্ব নয়, এই সাধুকে, ভণ্ড তপস্বীকে এই মুহূর্তে উচিত শিক্ষা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাই আমার সম্মান।
पुष्पराज कभी उठेगा नहीं।
ছুটি।
শোনো বাবা,
কি
তুমি বাচ্চা ছেলে,
তোর বাপ?
তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে হলে
মুই তোর বাপ।
এই মুহূর্তে ছুটে যাও তোমার মায়ের কোলে, দুগ্ধ পান করে দেহের মধ্যে শক্তি বাড়িয়ে আমার সঙ্গে সংগ্রামী করতে এসো।
হ্যাঁ, হুম, মোর মা কোন আছে? কোন আছে মোর মা?
কে
ঝাড়খণ্ড।
বাঙালি আছে?
এগুলা কি? এগুলা এগুলা বরের। ওই বেটা সাধু, তোকে এমন কোপাবো কোপাবো কি না তোর মা সুদা
তাহলে তুমি আমার সঙ্গে
তোকে এমন কোপা কোপাবো কি না তোর মা তো দূরের কথা, তোর বাপ ভুলবা কোনো চিনতে পারবে।
তারপর
ওই রেডি হ।
তাহলে এসো পুত্র,
দুধ দুধ টুট খেয়েছিস? ঘি ঘি ঘি
এসো বেটা, তোমার সঙ্গে হবে সমারোহে সংগ্রাম।
লড় তাহলে বাবাটা মা সংগ্রাম। বাপ আমি তোর দিকে বাপ। বাপ রে বেটা, শক্তি ভালো আছে বেটা। বাপ বেটা,
ওই ভণ্ড বসছে আমার সেপাইকে তুমি রণে পরাজয় করেছ, এবার আমি তোমার সঙ্গে করবো না।
বাপ রে,
আমার সঙ্গে সংগ্রাম করবে চন্দ্রধর।
প্রস্তুত?
মারেন বেটাকে।
কে তুমি যাও।
এই
সামান্য সামান্য এই তপস্বীর কাছে আমি যে পরাজয় হয়েছি, তাহলে বিলম্ব নয়।
বাপরে বেটার শক্তি রে বাবা, তোমার তোমার গল্লা কত মোটা আছে দেখি। না বাপ গল্লা টিপছি না, গল্লা টিপছি না। আরে বাপ রে শক্তি, কি খাইছো বাপ, কি খাইছো?
হ্যাঁ
হরিণের মাংস, হরিণের লাভি,
আমি হ্যাঁ আমি সাধু,
ওই রাধুর বেটা সাধু।
হোরাই সাধু।
হরে সাধু লে বাপ, তোর শক্তি ভালো আছে বাপ। ছুটে গেল ফের চলে।
সামান্য সামান্য এই সাধুর কাছে যে পরাজয় হয়ে যাবে, তাহলে বিলম্ব নয়। অবিলম্বে আমি আবার এই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরের শুভ পরিণয় নিয়ে যাব চম্পানি নগরে। এই চম্পানি শ্রাবণী চার সদাগর সামান্য সাধুর সাথে পরাজয় হয়েছে। কোথায় চলো সকলে যাই ফিরে।
তারাও পিতা।
লখাই
পিতা গো, মানের মান দিলে মান চলে যায় না, তাই তো তাকে মান দিয়ে নিয়ে চলো সেই উজানি নগরে।
বা লখাই বা, আমি ভাবিনি কখনো তুই এত বড় হয়ে উঠেছিস। বেশ, এই নাও, এই নাও মান। আর এই মুহূর্তে চলো আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মী ধরে।
চন্দ্রধর, কিছুক্ষণ পূর্বেই এই সংগ্রাম না করলে তাহলে তুই সুসম্মানে চলে যেতে উজানি নগরী।
আসো।
हम
तेरे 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 जान वाले हैं, हम तेरे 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 जान वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, काले हैं तो क्या हुआ दिल वाले हैं। हम तेरे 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 जान वाले हैं, तेरे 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 जान वाले हैं, हम काले हैं तो काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।